নমস্কার বন্ধুরা, krishna doly ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে বলুন এই শক্তিশালী কথা, সারাদিন ভালো কাটবে, সব কাজে সাফল্য পাবেন, দূর হবে মনের সব কষ্ট। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই krishna doly ইউটিউব চ্যানেলে। আমাদের জীবন আমাদের চিন্তার উপর নির্ভরশীল। যখন আমরা ইতিবাচক চিন্তা করি তখন আমাদের জীবনও ইতিবাচক হয়। একটি ছোট্ট পরিবর্তন আমাদের জীবনে অনেক বড় শুভ প্রভাব আনতে পারে। তাই আসুন জেনে নিই সেই শক্তিশালী কথাটি সম্পর্কে, যা আপনার জীবনে এনে দেবে শুভ পরিবর্তন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। কমেন্টে শুভ জীবন লিখতে ভুলবেন না। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এসব আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটানো কামনা করি এবং তা পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করি। তবুও কখনো কখনো হতাশ হতে হয় আমাদের। বলা হয় ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই আমরা প্রথমে যে কথাটি উচ্চারণ করি সেটাই আমাদের দিনটি কেমন কাটবে তা নির্ধারণ করে। তাই সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য একটি শক্তিশালী কথা বলার কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ, দূর করতে পারে নেতিবাচকতা এবং মিটিয়ে দিতে পারে সকল মানসিক কষ্ট। তবে এই কথাটি কি তা জানার আগে এর পিছনে একটি গল্প জেনে নেওয়া যাক। এক সময় এক গ্রামে রতন নামে এক কুয়ো খোদক ছিল। সে অনেক পরিশ্রম করত, কিন্তু তার রোজগার খুব কম ছিল বলে দুবেলা ঠিকমতো খাবারও জুটত না। মাঝে মধ্যেই তাকে খালি পেটে দিন কাটাতে হতো। এমনই একদিন রতন সারাদিন কুয়ো খোঁড়ার কাজ করে খুবই ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু সেদিন সে কোনো কাজ পেল না। অবশেষে খালি পেটে তার খিদের জ্বালায় একটি গাছের নিচে বসেছিল, আর ঠিক তখনই এক পথিক ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিল। পথিক রতনকে দেখে বলল, ভাই, কি হয়েছে তোমার? রতন তখন নিচু গলায় বলল, মশাই, আমি অনেক বছর ধরে এই কাজ করছি, কিন্তু আজও পর্যন্ত আমার দুঃখ দুর্দশা দূর হলো না। সারাটা দিন কঠোর পরিশ্রম করি, কিন্তু তাও কোনো কাজ পাই না। তাই খাবারের টাকাটুকুও জোগাড় করতে না পেরে এই গাছের তলায় বসে আছি। পথিকের তখন রতনের করুণ অবস্থা দেখে খুব কষ্ট হলো। সে নিজের ঝুলি থেকে কিছু খাবার বের করে রতনকে দিল। এরপর পথিক বলল, ভাই, তোমার কষ্ট দেখে আমি বুঝতে পারছি তুমি অনেক পরিশ্রম করো, কিন্তু তোমার চেষ্টা সঠিক দিকে নয়। আমাদের জীবনে যে কষ্ট, হতাশা আসে তা আমাদের মানসিকতা থেকেই আসে। তবে এর থেকে মুক্তি পাওয়ার পথ আছে, যা আমরা জানি না বলে কষ্ট পাই।
সকালে ঘুম থেকে উঠে ইতিবাচক কিছু কথা বললে মনের সব বাধা দূর হয় এবং জীবনে সৌভাগ্য লাভ হয়। আমি তোমাকে সেই কথাটি বলবো যা রোজ সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই বলবে। দেখবে তোমার সকল খারাপ চিন্তাভাবনা থেকে মুক্তি পাবে আর তোমার মানসিক কষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে পথিক সেই বিশেষ কথাটি রতনকে শিখিয়ে দিয়ে গেল। রতন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই একটি কথা বলা শুরু করলো। ধীরে ধীরে রতনের জীবনে শুভ পরিবর্তন এলো। রতনের কাজ বাড়তে লাগলো। কিছুদিন পর সেই শহরে এক নতুন রাস্তা তৈরির কাজ শুরু হলো এবং সেই কাজে রতনের কাজে সুনাম শুনে তাকে সেখানে নিয়োগ করা হলো। রতনের পরিশ্রম আর ইতিবাচক মানসিকতা দিয়ে জীবনে অনেক উন্নতি করল। বন্ধুরা, আমাদের পূর্বের নেতিবাচক চিন্তাভাবনার ফলে জীবনে অনেক সময় দুর্দশা, আর্থিক বা মানসিক কষ্ট আসে। তাই আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে। তাই এই বিশেষ কথাটি আমাদের সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই বিশেষ শক্তিশালী কথাটি কী, যা সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই বললে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট। সেই কথাটি হলো, আমি আমার জীবনের সব সম্ভাবনাকে স্বাগত জানাই। এই কথাটি বলার মাধ্যমে আমাদের মন ইতিবাচকভাবে চিন্তা করতে শুরু করে এবং আমাদের জীবনের লক্ষ্য পূরণের জন্য প্রস্তুত হয়। যখন আমরা বিশ্বাস করি যে আমাদের জীবনে ভালো কিছু হবে, তখন আমাদের মন সেই অনুযায়ী কাজ করে এবং আমরা সফল হই। এছাড়া আরও একটি বিশেষ বিষয় খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেরই যেমন সকালে ঘুম থেকে ওঠার পরে এই কথাটি বলা উচিত, তেমনি আরও একটি কাজ আমাদের অবশ্যই করা উচিত। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দেখা উচিত। বলা হয় আমরা যখন ঘুম থেকে উঠে শুভ কিছু দেখি তখন আমাদের দিন শুভ হয়ে যায়। তাই সেই দিকেও বিশেষ নজর দেওয়া উচিত। আপনি আপনার ঘরে এমন একটি ছবি রাখতে পারেন যা আপনার মনকে শান্তি দেবে, যেমন কোনো প্রাকৃতিক দৃশ্য, হাসি মুখের ছবি ইত্যাদি।